মা মা বলে আমার এই তাপিত প্রাণটাকে তুমি শীতল করে যাও। তাই বলছে, মা তোর চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। আর মা বলছে, অতর মা ডাক শুনে প্রাণ যে আমার শীতল হয়ে যায়। এই যে মা ছেলের বন্ধন, আজকে আমরা ঘরে সুন্দরী বউ পাওয়ার পর ওই মা ছেলের বন্ধনটুকু দূরে সরিয়ে দিচ্ছি। কিন্তু না মা, তুমিও একদিন এই ঘরের শাশুড়ি হবে। তাই আমি আপনাদের চরণে নিবেদন করব, এই যে রাম লীলা করেছেন, তারপর রাম বারবার তাকায়, দশরথে বলছে, হে পুত্র, তুমি আর আমার দিকে তাকিও না, তুমি বদন ফিরিয়ে নাও। আজ রাম বলছে, হে পিতা, এই হস্তিনাপুর রাজ্যে যে আমি আমার লক্ষ্মী নারায়ণকে রেখে যাই, আমি বনবাস থেকে ফিরে এসে এই লক্ষ্মী নারায়ণকে দেখব তো। কি বলছে রাম পিতা মাতাকে? লক্ষ্মী আর নারায়ণ, লক্ষ্মী আর নারায়ণ বলছে। কিন্তু আজকাল আমাদের সমাজে অনেক লোকে দেখা যায় মা দোষী, মায়ের হাতে খাবো না, পিতা দোষী, পিতার হাতে খাবো না, পিতার সাথে কথা বলবো না, মায়ের সাথে কথা বলবো না। ও মা বলেন, ভগবান রাম যদি বলতে পারে পিতা মাতাকে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ কি কোনোদিন দোষী হয় রে? লক্ষ্মী নারায়ণ যদি দোষী হতো তাহলে তাদের পূজা কেউ করতো না। তাই এই জগতের বুকে আজকে রাম প্রভু দেখিয়ে দিলেন যে মাতা পিতাকে লক্ষ্মী নারায়ণের রূপে যতক্ষণ পর্যন্ত আমরা তাদের সেবা দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত ভগবানের কৃপাও আমাদের প্রতি আসবে।
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। এবার রাম এই পিতৃত্বের বন্ধন জগতের বুকে শিখিয়ে দিয়ে বনে চলে গেলেন। এদিকে ভরতে মাতুলালয় থেকে এসে যখন জানতে পারলেন যে রাম বনে চলে গিয়েছে, তাৎক্ষণিক মা কৈকেয়ীর ঘরে গিয়ে বলছে, মা, মা গো মা, রাম হেন পুত্রকে তুমি বনে পাঠালে, তোমার মন থেকে কোনো মায়া মমতা আসলো না? সেদিন কৈকেয়ী বলেছিল, আমি যদি মমতায় পড়ে রামকে বনে না পাঠাই, তাহলে বাবা তুই তো এই রাজ রাজ সিংহাসনে বসে রাজা হতে পারবি না। সেদিন ভরত বলছিল, মা, মাগো মা, তোমার মতো নিষ্ঠুর এই জগতের বুকে কেউ নাই। তুমি সামান্য রাজ্য ভোগ করার জন্য রাম হেন পুত্রকে তুমি বনে পাঠিয়ে দিলে, তোমার মধ্যে কি একটু মাতৃত্বের ভাব আসলো না? মা বলেছে, রাম আমার গর্ভের সন্তান না। সেদিন বজ্র কণ্ঠে আওয়াজ দিয়ে ভরতে বলেছিল, মা, মা, তুমি মা না, মা, তুমি মা নামের কলঙ্ক। আরে মা দুই হতে পারে, কিন্তু আমরা চারটা ভাই একই বৃক্ষের ফল। তাই তুমি রাম হেন পুত্রকে তোমার গর্ভের সন্তান না বিদায় তুমি বনে পাঠিয়ে দিলে, চাই না আমি এই রাজত্ব, যাও, আমি আজ থেকে আমি তোমাকে মা বলেও ডাকবো না। ভরত চলে গেলেন সেই বনে। বনের ভিতরে গিয়ে রামকে দেখে রামের চরণে প্রণিপাত হয়ে বলেছিল, হে দাদা, আমি রাজা হব না, দাদা তুমি রাজ্যে ফিরে চলো, আমি যেন তোমার চরণ সেবা করতে পারি। তাই রাম সান্ত্বনা দিয়ে বলছে, ভাইরে তুই জানিস না, তুই জানিস না আমি যে পিতৃ সত্ত্বে আবদ্ধ, আমি যদি আজ তোর কথা মেনে আমি আবার রাজ্যে ফিরে যাই তাহলে আমার পিতৃবাক্য লঙ্ঘন হয়ে যাবে। তাই তোকে বলি ভাই, তুই যা গিয়ে রাজকার্য পরিচালনা কর, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করব। এবার ভরতে বলছে, না দাদা, আমি যাব না, আমি চাই না রাজত্ব, আমি যাব না। আমি তোমাকে রাজ্যে নিয়ে সিংহাসনে বসাইয়ে আমি যদি তোমার চরণ সেবা করতে পারি, এতেই যে আমার সুখ। না, রামকে কোনোভাবেই মানাতে পারছে না। শেষ পর্যন্ত করজোড়ে বিনয়ের সহিত বলছে, হে দাদা, তুমি যদি নাই যাও তাহলে তোমার চরণের এই পাদুকাগুলো আমাকে দাও।
ওই পাদুকাগুলা নিয়ে আমি রাজ সিংহাসনে বসিয়ে আমি পাদুকার সেবা করব। আমি ভাববো যে আমার দাদা রাম সিংহাসনে বসে আছে, তাই আমি এই পাদুকার থেকে বাক্য নিয়ে আমি রাজকার্য পরিচালনা করব। বাবা, আজকে শেষ পর্যন্ত রাম পাদুকা দিয়ে দিলেন। ওই পাদুকা, বড় ভাইয়ের পাদুকা মস্তকে ধারণ করে এনে রাজ সিংহাসনে বসিয়ে এই চোদ্দ বৎসর পর্যন্ত ভরত কোনোদিন রাজকীয় খাবার খায় না, ভরত কোনোদিন রাজ সিংহাসনে শয়ন করেন না। ভরত বলছে, আমার দাদা রাম বনে শাক ফল খেয়ে জীবন ধারণ করে তৃণশয্যায় শোয়, আমিও আমার দাদার মতো তৃণশয্যায় শয়ন করব, রাজকীয় সুখ ভোগ করব না। তাই ভরতে জগতে জানিয়ে দিলেন, এই যে ভ্রাতৃত্ববোধ পৃথিবীর বুকে আমরা আজকে ভাই ভাই কেস মামলা দিন দরবার এগুলা করতেছি, এক ভাইকে আরেক ভাই দেখতে পারি না। না বাবা, আপনার ধর্ম এখানে ভ্রাতৃত্ববোধ যতক্ষণ পর্যন্ত হৃদয়ে জাগাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিসের ধর্ম করবেন? তারপর মা আরেকটা কথা বলি, আচ্ছা রামের বনবাস হয়েছে, কিন্তু সীতার কি বনবাস হয়েছিল? সীতাকে কি বনে পাঠাইছে? না, সীতার কোনো বনবাস হয় নাই। সীতা কেন বনে গেল? ওমা, এই জগতের যতগুলা নারী আছে প্রত্যেকটা নারীকে একটা নীতি শিক্ষা দিয়ে গেল সীতা, যে আমার স্বামী বনে থাকবে, জীর্ণ কুটিরে থাকবে, ফলমূল খেয়ে জীবন ধারণ করবে, আর আমি রাজরানী হয়ে আমি রাজ সিংহাসনে থাকব, এটা আমার সতী ধর্মের বহির্ভূত। তাই আজকে রামের সাথে সীতাও বনে চলে গেলেন। জগৎ যত জননী আছে, মা আছে, তাদেরকে শিখিয়ে দিলেন সতীর প্রতি অক্ষয় মূর্তি হয় না ধ্বংস কোনো কালে, এ গোবিন্দকে পেতে হলে পতির পূজা করো আগে, পতি যদি হয় গো রুষ্ট, এ গোবিন্দ তাতে না হয় তুষ্ট, এই পতিতে সেই গোবিন্দ পুজলে পাবি ধরা তোলে। অমা, নারীর কোনো ধর্ম নাই, নারীর একটাই ধর্ম, তার পতি সেবা করা। তাই আজ সীতা জগৎকে জানিয়ে দিলেন, হে জগতের প্রতিটা নারী, আমার মতো সীতা হও, আমার মতো সাবিত্রী হও, তাহলে তোমাদের দ্বারা এই জগৎ হবে ধন্য।
তাই আজ সীতামাতা বনে চলে গেলেন। আমার একটু ভাবেন, আপনাদের প্রত্যেকের স্বামী কেউ ব্যবসার খাতিরে অনেক দূরে থাকে, কেউ চাকরির খাতিরে অনেক দূরে থাকে, কেউ আবার বিদেশ আপনাদেরকে ভালো রাখার জন্য বিদেশে চলে গেছে। আমরা মাঝে মধ্যে এমন কিছু পাই, ওই যে স্বামী বিদেশে গিয়েছে, মাতা পিতা পুত্র কন্যা আত্মীয় বান্ধব কারোর সাথে কোনো দেখা নাই, কারোর সাথে কথা নাই, হয়তো কথা হয় কিন্তু ওই যে দেশে গেছে ভাষা বুঝে না, পুতুলের মতো দাঁড়িয়ে থাকে, কি বলে না বলে। এত কষ্ট করে তারা যদি কোনো সময় বলে।